আর রিজিকের সাথেই সম্পর্ক বরকতের, রিজিকের সাথেই সম্পর্ক বরকতের। শয়তান ঢুকবে, বরকত পালাবে। শয়তান নাই, বরকত থাকবে। বাড়িতে প্রবেশ করার সময় সালাম দিবেন, বরকত থাকবে। সালাম দিবেন না, শয়তান প্রবেশ করবে, বরকত পালাবে। বাড়িতে ছবি মূর্তি রাখবেন, বাড়িতে কুকুর রাখবেন, লা তাদখুলুল মালাইকাতু ফি বাইতিন, ফেরেশতা, রহমতের ফেরেশতা ওই বাড়িতে প্রবেশ করে না যে বাড়িতে ছবি মূর্তি আছে। রহমতের ফেরেশতা ওই বাড়িতে প্রবেশ করে না যে বাড়িতে কুকুর আছে শখের বশে পালন করার জন্য। তো রহমতের ফেরেশতা প্রবেশ করবে না মানে বরকত পালিয়ে যাবে, শয়তান প্রবেশ করবে, শয়তানের থাকার জায়গা। শয়তান মানুষকে যে জিনিসগুলো করিয়ে সবচেয়ে শান্তি পায়, সবচেয়ে আরাম পায়, সবচেয়ে আনন্দ পায়, তার একটা হচ্ছে আল্লাহর সাথে শিরক করাতে পেরে, ইট পাথরের খাম্বার প্রতি মানুষের ভালোবাসা তৈরি করতে পেরে। এটা শয়তানের সবচেয়ে বড় সফলতা। উলুহিয়াত আর রুবুবিয়ত, আসমা ও সিফাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের তিনটা অংশ। রব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব হিসেবে আল্লাহ। ইলাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহ হিসেবে আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমা ও সিফাত, লিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর সুন্দর নাম রয়েছে, এটা একটা। এই তিনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের অংশ। তাওহীদের আলোচনায় আমি বিস্তারিত আলোচনা করেছি, এক এক ঘন্টা বিস্তারিত তাওহীদের আলোচনায় বলেছি। এখানে শিরকের সাথে সম্পৃক্ত অংশটুকু বলে এগিয়ে যায়। রব মানে লালন পালনকারী। মা যেভাবে সন্তানকে লালন পালন করে, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ওভাবে লালন পালন করেন। ওর চেয়ে বেশি দয়া, ওর চেয়ে বেশি রহমত, ওর চেয়ে বেশি করুণা দিয়ে আল্লাহ মানুষকে লালন পালন করেন। এই জন্য তিনি রব্বুল মুসলিমিন। আলহামদুলিল্লাহি রব্বিল মুসলিমিন বলেন নাকি? আলহামদুলিল্লাহি রব্বিল মুমিনিন, আলহামদুলিল্লাহি রব্বিন নাস, আলহামদুলিল্লাহি রব্বিল জিন। জিনের প্রতিপালক, মানুষের প্রতিপালক, মুমিন মুসলিমদের প্রতিপালক অসম্ভব। রব্বুল আলামিন, একজন ইহুদিকেও খাওয়ায় আল্লাহ। একজন নাস্তিক যে বসে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালিগালাজ করে, ব্লগের মধ্যে লেখালেখি করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে, অর জীবন মৃত্যুর মালিক, অর হায়াত মৌতের মালিক, অর রিজিকের মালিক আল্লাহ, অর রব আল্লাহ। একটা পিঁপড়া, একটা মশা মাছির রব আল্লাহ, রব্বুল আলামিন। আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সব কিছুর রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রব্বুস সামাওয়াতি ওয়াল আরজ ওয়া মান বাইনাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ। আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহর। আসমান বললে আপনি কিভাবে বুঝতে পারবেন? জমিন বললে কিভাবে বুঝতে পারবেন? মানুষ যে চন্দ্র গ্রহ, মঙ্গল গ্রহে মানুষ যাচ্ছে, চন্দ্র গ্রহে যাচ্ছে, এগুলো সবই নিচ আসমানের নিচে। সামা উদ দুনিয়া, এই দুনিয়ার আসমানের নিচে। মানুষ চন্দ্রে যাক, মঙ্গলে যাক, শুক্রে যাক, বুধ যাক, এই নিচের আসমান অতিক্রম করার ক্ষমতা মানুষের নাই। এই নিচের আসমানে পৌঁছার ক্ষমতাও মানুষের নাই। এগুলো সবই আসমানের নিচে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আরো ব্যতিক্রম, আরো ভয়ঙ্কর, নজিরবিহীন কথা, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মান বলেননি, ইউসাব্বিহু লিল্লাহি মান, মান মানে হচ্ছে বুদ্ধিমান প্রাণী, বুদ্ধিমান প্রাণী মানুষ আর জিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মান বলেননি, বলেছেন মা, বস্তু। আরবিতে বস্তুর জন্য মা ব্যবহার হয় যার প্রাণ নেই। এই মাইকটা বস্তু, এই চেয়ারটা বস্তু, এই ক্যামেরাগুলো বস্তু, এই কাপড় চোপড়, জ্যাকেট কোট, জুব্বা পাঞ্জাবি এগুলো বস্তু, ইট মাটি পাথর বিল্ডিং এগুলো বস্তু, গাড়ি ঘোড়া প্লেন ট্রেন এগুলো বস্তু। লিল্লাহি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সব কিছুই আল্লাহর তাসবিহ পাঠ করে। ওই গাড়িও আল্লাহর তাসবিহ পাঠ করে, এই চেয়ারও আল্লাহর তাসবিহ পাঠ করে, এই মাইকও আল্লাহর তাসবিহ পাঠ করে। এটাই সত্য দলিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, আমি বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন কি বস্তু নয়? আগুন বস্তু। আপনি গ্যাসে জ্বালাচ্ছেন আগুন, কাঠিতে জ্বালাচ্ছেন আগুন, বিড়ি সিগারেট লাগানোর সময় জ্বালাচ্ছেন আগুন, রান্না করার সময় জ্বালাচ্ছেন আগুন, আর শিখা অনির্বাণ শিখা চিরন্তন তো জ্বলতেই সে পূজার নামে আগুন। তো এই যে আগুন, এই আগুন তো বস্তু, বস্তু নয়, বস্তু। অথচ ওই আগুনের মধ্যে ইব্রাহিমকে নিক্ষেপ করা হলো। আল্লাহ বলছে আগুন, আমরা বললাম, কুলনা, আমরা বললাম, ইয়া নার, আগুন, কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ঠান্ডা শীতল হয়ে যাও ইব্রাহিমের জন্য। আগুন ঠান্ডা শীতল হয়ে গেল। আগুন কি আল্লাহর তাসবিহ পাঠ করে? করে। আগুন আল্লাহর তাসবিহ পাঠ করে। মাটির প্রত্যেকটা ইঞ্চি কণা আল্লাহর তাসবিহ পাঠ করে। আর পৃথিবীতে মানুষ যাই সৃষ্টি করুক, যাই সৃষ্টি করুক, তা এগুলো থেকেই নেওয়া।
মানুষ নতুন করে মাইক বানিয়েছে, নতুন করে লাইট বানিয়েছে, এটা পাবেন না, এটা অসম্ভব। দেখবেন যে এই মাইক কি কি দিয়ে বানানো, যেতে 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 দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি থেকে নেওয়া, হয় মাটি থেকে নেওয়া, না হয় পানি থেকে নেওয়া, না হয় অন্য কিছু থেকে নেওয়া, যেটা প্রাকৃতিকভাবে আল্লাহ দিয়ে রেখেছেন সেটা থেকে নেওয়া। এমন কিছু মানুষ আল্লাহর প্রাকৃতিক দেওয়া বাদ দিয়ে নিজেই নতুন করে বানাবে, এটা হয় না। আপনি যদি দেখেন এই জামা মানুষ এমনি নতুন করে সুতা, সুতা কোত্থেকে আসছে রেশম, রেশম কোত্থেকে আসছে ফুল, গাছ, গাছ কোত্থেকে আসছে মাটি আর পানি। যেখানে যাবেন মানুষ এমন কিছু তৈরি করতে পারবে না যেটা প্রাকৃতিকভাবে আল্লাহর দেওয়া জিনিসের বাইরে। পেট্রোল, তেল, গ্যাস, পানি, মাটি, এগুলোর মিশ্রণে মানুষ সারা পৃথিবী চালাচ্ছে। আর এই যে মাটি, আগেই তো বললাম এই মাটি ভয়াবহ যন্ত্র। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের মাঠে সব বলে দিবে, টপ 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 করে বলবে কিয়ামতের মাঠে মাটি। মাটিতে পুঁতেন এখনই গাছ বের হবে। আল্লাহ যখন মাটিকে নির্দেশ দিবে ফেরেশতা দিয়ে মাটি কাঁপবে থর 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 করে। সমুদ্রকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে বিশাল জলোচ্ছ্বাস হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে হত্যা করেছে 16 আনা অসহায়ত্ব দেখিয়ে। এটা আল্লাহর নিয়ম, যে যত অহংকারী হয় তার পতন তত অসহায়ের সাথে হয়। তো ফেরাউনকে আল্লাহ পতন করিয়েছে 16 আনা অসহায়ত্ব। তুমি এত বড় ক্ষমতাশালী, এত বড় প্রতাপশালী, আমি তো মুসাকে বলিনি মুসা যাও ফেরাউনকে জবাই করো হাত পা বেঁধে। আমি তো মুসাকে বলিনি মুসা তীর দিয়ে ফেরাউনকে হত্যা করো, শ্বাস বন্ধ করে হত্যা করো, ফাঁসি দিয়ে হত্যা করো। মুসা বানু ইসরায়েল কাউকে দিয়ে হত্যা করিনি, পানিতে ডুবিয়ে মারাচ্ছি, কেউ তোমাকে ডুবাচ্ছে না, তুমি নিজে ডুবতেছো, বাঁচো। তুমি কত বড় ক্ষমতাশালী, কত বড় প্রতাপশালী, বাঁচো পানি থেকে। 16 আনা অসহায়ত্ব, 16 আনা অসহায়ত্বের মুখে বলতেছে আমানতু বিরব্বি মুসা হারুন, মুসার হারুনের প্রতিপালকের প্রতি ঈমান আনলাম। আজকেও যত নাস্তিক আছে সব নাস্তিকগুলোকে নিয়ে যায় সমুদ্রে ফেলে দেন, 16 আনা অসহায়ত্বে বলবে আল্লাহর প্রতি ঈমান আনলাম। এটাই বাস্তব। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে, চরম দুর্বল, পরম দুর্বল। এখনই প্যারালাইসিসে আক্রান্ত হয়ে গেলে, করোনা ভাইরাস আক্রান্ত হয়ে গেলে শ্বাসকষ্ট বন্ধ হয়ে মারা যাবে, চরম দুর্বল মানুষ। আল্লাহর মুখাপেক্ষী, মুখাপেক্ষীহীন, একমাত্র মুখাপেক্ষীহীন সত্তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই আল্লাহর তাসবিহ পাঠ করে। কেননা এখানে যা দেখতে পাচ্ছেন সবই প্রাকৃতিকভাবে আল্লাহর দেওয়া জিনিসগুলো থেকে তৈরি হয়ে এসেছে। এই কাঠ এক সময় জীবন্ত ছিল, মাটি থেকে তৈরি হয়েছে। আল্লাহ রাসূল যে মেম্বারের উপর দাঁড়িয়ে খুতবা দিতেন, ওই মেম্বার বাদ দিয়ে যখন নতুন মেম্বার তৈরি করা হলো তখন ওই মেম্বার কাঁদছিল। স্পষ্ট সহিহ হাদিস, যে কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল। এই প্রত্যেকটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করে। সুবহানাল্লাযী সাখখারা।
লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আপনি গাড়িতে চড়বেন, প্লেনে চড়বেন, ট্রেনে চড়বেন, বলবেন মহাপবিত্র ওই সত্তার পবিত্রতা বর্ণনা করতেছি যিনি এই গাড়িকে আমার অধীনস্থ করে দিয়েছেন। তখন আপনি বলবেন যে ঘোড়ায় চড়লে ঘোড়া অধীনস্থ বুঝলাম, গাড়ি কেমনে অধীনস্থ? এই যে এতক্ষণ আপনাকে বুঝালাম গাড়ি কেমনে অধীনস্থ। গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, সবাই মারা যাবে, একজন বেঁচে থাকবে, কে বাঁচালো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দিয়ে বাঁচান। বলিনি আপনি একটা প্রোগ্রাম আয়োজন করছেন, এত সুচারুরূপে নিয়ন্ত্রণ, সারা পৃথিবীতে আল্লাহর ফেরেশতা ছড়ানো আছে। জুনুদুল্লাহ, আল্লাহর বাহিনী হচ্ছে ফেরেশতা। শয়তানকে যেমন বিশ্বাস করতে হবে, ফেরেশতাকে তেমন বিশ্বাস করতে হবে। শয়তান আর ফেরেশতাই পৃথিবীর সবচেয়ে বড় বাস্তবতা। যত ভালোভাবে বিশ্বাস করতে পারবেন তত ভালো চলতে পারবেন, আর যত বিশ্বাস দুর্বল হবে তত আপনি সিরাতে মুস্তাকিম থেকে দূরে সরতে থাকবেন। ফেরেশতা শয়তান আছেই পৃথিবীতে, এই পুরো মজলিস ফেরেশতা ঘিরে আছে। এটা আল্লাহর রাসূলের হাদিস, হাফফাতহুমুল মালায়েকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, চারিদিক থেকে তাদেরকে ফেরেশতা ঘিরে থাকে এবং আসমান থেকে তাদের উপর রহমত বর্ষিত হয়। আমি আমার মূল আলোচনা যেটা আপনাদেরকে এতক্ষণ থেকে বুঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, মানুষ যে জিনিসগুলো বিশ্বাস করে না, শয়তান ফেরেশতা, বিশ্বাস করাতে চাচ্ছিলাম যে শয়তানের প্রতি বিশ্বাস করেন, ফেরেশতার প্রতি বিশ্বাস করেন। মানুষের জান কবজ হবে ফেরেশতা করবে, মানুষকে জান দিবে ফেরেশতা দিবে। পৃথিবীতে ভূমিকম্প হবে, কিয়ামত হবে, ফেরেশতা করবে। ওখানে বৃষ্টি হবে, ফেরেশতা করবে। ওখানে ঝড় হবে, ফেরেশতা করবে। সারা পৃথিবীতে সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা নিয়োজিত আছে পৃথিবীকে সুচারুভাবে পরিচালনা করার জন্য। এবার আমরা আসি শয়তানের হাত থেকে আমরা কিভাবে বাঁচব। তার প্রথম আলোচনা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মাধ্যমে আমরা শয়তানের হাত থেকে বাঁচব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওমাইয়াশু আন যিকরির রহমান, যে ব্যক্তি রহমানের স্মরণ করলো না, রহমানের জিকির করলো না, আমি আল্লাহ তার জন্য শয়তান বন্ধু বানিয়ে দিব, তার সাথে 24 ঘন্টা শয়তান উঠা বসা করবে। এই জন্য শয়তান থেকে বাঁচতে হলে প্রথমত আল্লাহর জিকির করতে হবে, আল্লাহর নাম নিতে হবে। শয়তান থেকে বাঁচার দ্বিতীয় উপায় জামাতে সালাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন ক্বরিয়াতিন লা তুকামু ফীহি সালাত, এমন কোন গ্রাম যেই গ্রামে তিনজন থাকে, এমন কোন এলাকা যে এলাকায় তিনজন থাকে, তারা তিনজন মিলে আজান ইকামত দিয়ে সালাত কায়েম করে না, ইল্লাস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান, শয়তান তাদের উপর হামলা করে, আক্রমণ করে, শয়তান তাদের উপর জয়ী হয়ে যায়, বিজয়ী হয়ে যায়। ফাআলাইকুম বিল জামাআ, অতএব তোমরা জামাতের সালাতের সাথে সম্পৃক্ত থাকো, কেননা যে ব্যক্তি একাই থাকে, বাঘ একাই যে থাকে তাকে আক্রমণ করে। এই জন্য শয়তান থেকে বাঁচতে হলে কখনো জামাতের সালাত মুক্ত থাকা যাবে না। জামাতের সালাতের সাথে থাকাই জামাতবদ্ধ জীবন যাপন করা। কোনো ছাত্র যদি এক রুমে একাই থাকে তাহলে তার সাথে শয়তান আছে। কেউ যদি একাই সফর করে তাহলে তার সাথে শয়তান আছে। আল্লাহ রাসূল বলেছেন আর রাকিবু শয়তান, একাই যে সফর করে সেও শয়তান। আর রাকিবানে শয়তানান, দুইজন যে সফর করে তারাও দুইজন শয়তান। তিনজন সফর করলে সফর ঠিক আছে। আপনার ছেলেকে একাই এক রুমে রেখেছেন, ম্যাচে একাই এক রুমে আছে, তার সাথে শয়তান আছে। আল্লাহ রাসূলের হাদিস, মসজিদের পাঁচ ওয়াক্ত জামাতের সাথে উপস্থিত না থাকলে শয়তান আপনাকে পরাজিত করবেই করবে, শয়তান আপনাকে পরাজিত করবেই করবে। শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার তৃতীয় এবং মহান সবচেয়ে বড় উপায় হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আল্লাহ রাসূল বলছেন, লা তাজআলু বুয়ুতাকুম কবরান, তোমরা তোমাদের বাড়িকে কবর বানিও না, অন্ধকার বানিও না। যে বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না ওই বাড়ি কবরের মতো অন্ধকার। যে বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না ওই বাড়ি কবরের মতো অন্ধকার। আর যে ব্যক্তি নিজে কোরআন তেলাওয়াত করে না সকাল সন্ধ্যায়, দুনিয়া থেকে তার চলে যাওয়া আর একটা পশুর চলে যাওয়া, একটা গরু ছাগল মহিষের চলে যাওয়া, একটা শ্রীগালের চলে যাওয়া এক। একজন ব্যক্তি যে সকাল সন্ধ্যা কোরআন পড়ে না নিজের জীবনে, তার দুনিয়া থেকে বিদায় নেওয়া আর একটা গরু ছাগল মহিষ শ্রীগালের বিদায় নেওয়া একই। আমি বলেছি বরকত আর শয়তান পাশাপাশি, রিজিক আর বরকত পাশাপাশি, ফেরেশতার শয়তান পাশাপাশি। বরকত আসে আল্লাহর পক্ষ থেকে, আর আল্লাহর সাথে সম্পৃক্ত যা কিছু আছে সবই বরকত। আল্লাহর নাম বরকত, যে কাজ আল্লাহর নামে শুরু করবেন সেটা বরকত। ডান দিকে বরকত, ডান হাতে শুরু করবেন বরকত, আল্লাহর নামে শুরু করবেন বরকত, আল্লাহর কালাম আল্লাহর বাণী পড়ে শুরু করবেন বরকত। আল্লাহর বাণী হচ্ছে কোরআন। সম্মানিত উপস্থিতি, এই জন্য কোরআন না পড়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত কোরআন পড়বেন না ততক্ষণ পর্যন্ত বাড়িকে শয়তান মুক্ত করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করা হয়, সেই বাড়িতে শয়তানের জায়গা হয় না। অতএব কোরআন তেলাওয়াত করা হচ্ছে শয়তানের ষড়যন্ত্র প্ররোচনা থেকে বাঁচার তৃতীয় বড় পথ। আল্লাহর নাম নেওয়া, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এবং কিছু সালাত বাড়ির জন্য রাখা। বাড়িকে কবর বানানো যাবে না। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে মসজিদে, আর কিছু সালাত বাড়ির জন্য, না হলে বাড়িতে শয়তানের থাকার জায়গা হবে, শয়তান থাকবে। এটা কাল্পনিক কথা নয়, বাস্তব কথা।
বাড়িতে সালাম দিয়ে ঢুকবেন না, বাড়িতে শয়তান থাকবে, এটা কাল্পনিক নয়, এটা বাস্তব। বিসমিল্লাহ বলে খাবেন না, শয়তান খাবে, এটা কাল্পনিক নয়, এটা বাস্তব। বাড়িতে ছবি মূর্তি রাখবেন, বাড়িতে শয়তান থাকবে, ফেরেশতা থাকবে না, এটা কাল্পনিক নয়, এটা বাস্তব। যে বাড়িতে ছবি মূর্তি আছে সালাম দিয়ে প্রবেশ করা হয় না, বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করা হয় না, বিসমিল্লাহ বলে খাওয়া হয় না, কোরআন তেলাওয়াত করা হয় না, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করা হয় না, ওই বাড়ি আর ওই বাড়ির সকল সদস্যের উঠা বসা, ঘুম, খাওয়া, থাকা সব শয়তানের সাথে, শয়তানের দাসত্ব করে তারা, শয়তানের গোলাম তারা, শয়তানের বান্দা তারা। মানুষ দুই ধরনেরই, হয় আল্লাহর বান্দা না হয় শয়তানের বান্দা, হয় ইবাদুল্লাহ না হয় ইবাদুশ শয়তান। আপনি সালাত আদায় করবেন, আল্লাহর দাসত্ব করবেন, সালাত ছাড়বেন, শয়তানের দাসত্ব করবেন। বিসমিল্লাহ বলে খাবেন, আল্লাহর দাসত্ব করবেন, বিসমিল্লাহ ছাড়া খাবেন, শয়তানের দাসত্ব করবেন। গান বাজনা বাজাবেন, শয়তানের দাসত্ব করবেন, বাজাবেন না, আল্লাহর দাসত্ব করবেন। এক হৃদয়ে মানুষ হয় শয়তানকে জায়গা দিতে পারে, না হয় আল্লাহকে জায়গা দিতে পারে, এই দুটেই, এর বাইরে আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। শয়তানের দাসত্ব করে মারা গেলে শয়তান আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য বসে আছে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, মানুষ যে কান দিয়ে শয়তানের আনুগত্য করতে ভালোবাসে ওই কান আল্লাহর দাসত্ব ভালোবাসে না। যে কান দিয়ে মানুষ গান বাজনা শুনতে ভালোবাসে ওই কান মৃত্যুর পূর্বে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহকে ঘৃণা করে। যে কান দিয়ে মানুষ গান শুনে ওই কান মৃত্যুর পূর্বে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহকে ঘৃণা করে। প্রত্যেক দিন গান শুনবেন, মরার সময় আপনার পাশে বলা হবে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, ঘৃণা করবে আপনার কান, কেননা এই কান শয়তানের দাসত্বে থেকেছে, মরবেও শয়তানের দাসত্বে, আল্লাহর দাসত্ব করার ভাগ্য হবে না। মানুষের সবচেয়ে বড় নেয়ামত, সবচেয়ে বড় দয়া হচ্ছে আল্লাহর দাসত্বে জীবন পার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া তাকেও দেন যাকে ভালোবাসেন, ইউতিদ দুনিয়া মান ইউহিব ওয়া মান লা ইউহিব। আল্লাহ দুনিয়া তাকেও দেন যাকে ভালোবাসেন। আল্লাহ কারুনকেও ধন সম্পদ দিয়েছেন, ফেরাউনকেও ক্ষমতা দিয়েছেন। আল্লাহ কারুন আর ফেরাউন কাফের হওয়ার পরও ধন সম্পদ ক্ষমতা দিয়েছেন। দাউদ সুলাইমানকেও ধন সম্পদ ক্ষমতা দিয়েছেন। ধন সম্পদ ক্ষমতা দিয়ে কে কাকে আল্লাহ ভালোবাসে এটা মাপা যায় না। আল্লাহর ভালোবাসা মাপা যায় ওটে দিয়ে যাকে আল্লাহ আজকে ফজরের সালাত আদায় করার তৌফিক দিয়েছে তাকেই আল্লাহ ভালোবাসে। যাকে রাতে উঠে তাহাজ্জুদ আদায় করার সুযোগ দিয়েছে তাকেই আল্লাহ ভালোবাসে। মাইয়ুরিদিল্লাহ বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে আল্লাহ দ্বীনের জ্ঞান দান করেন। এটা আল্লাহর ভালোবাসার মাপকাঠি। যে সুদের মধ্যে আছে, জেনার মধ্যে আছে, গান বাজনার মধ্যে আছে, অন্যায় অনাচারের মধ্যে আছে, তার জন্য এটাই সবচেয়ে বড় শাস্তি। তার জন্য এটাই সবচেয়ে বড় শাস্তি যে সে মহাপরাক্রমশালী আল্লাহর দরবার থেকে মাতরুদ, আল্লাহর দরবার থেকে মারদুদ, আল্লাহর দরবার থেকে বিতাড়িত, আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর করুণা থেকে বঞ্চিত, আল্লাহর দয়ার দৃষ্টি থেকে বঞ্চিত। এটাই তার জন্য সবচেয়ে বড় শাস্তি যে আল্লাহ তাকে শয়তানের দাসত্বে রেখেছেন, আল্লাহ তাকে শয়তানের গোলামিতে রেখেছেন। তাই আসুন শয়তানের দাসত্ব থেকে মুক্ত হয়ে আল্লাহর রহমত অর্জন করার চেষ্টা করুন, আল্লাহর করুণা দৃষ্টি অর্জন করার চেষ্টা করুন, আল্লাহর রহমত আর করুণার দিকে ফিরে আসুন। মহাপরাক্রমশালী সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিচের আসমানে নেমে এসে বলেন, নিচের আসমানে নেমে এসে বলেন, হালমিম মুস্তাগফিরিন ইয়াস্তাগফিরুনি। আপনি যদি কারো কাছে কিছু চাইতে যান, তার দরবারে যাওয়া লাগে, চেয়ারম্যানের কাছে যাওয়া লাগে জালসা করব, এমপির কাছে যাওয়া লাগে জালসা করব। আর এই শত এমপি, শত বাদশাহ, লাখো বাদশার বাদশাহ, মালিকুল আমলাক, রাজাধিরাজ, মহাপরাক্রমশালী আল্লাহ আমার আপনার মতো নগণ্য অধম নিকৃষ্ট সৃষ্টিজীবের দরবারে এসে বলেন, হালমিম মুস্তাগফিরিন, আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী যে ক্ষমা চাইবে? তার চেয়ে অধম আর কে হতে পারে যে জেগে থাকা অবস্থাতেও তখন আল্লাহকে ডাকতে পারে না। তাই আল্লাহর করুণা দৃষ্টি পাওয়ার চেষ্টা করুন, আল্লাহর দাস, আল্লাহর গোলাম হওয়ার চেষ্টা করুন, আল্লাহর রহমত পাওয়ার চেষ্টা করুন। আল্লাহ যেন আমাদের কাউকে আল্লাহর দয়া এবং রহমত থেকে বঞ্চিত না করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে শয়তানের দাসত্বে থাকার সুযোগ না দেন, বরং দাসত্ব থেকে বের হয়ে সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম, আল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর আল্লাহ দয়া করেছেন তারা সিরাতে মুস্তাকিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা অভিশপ্ত তারা সিরাতে মুস্তাকিমে আসতে পারে না। আল্লাহ যেন আমাদের উপর দয়া করেন, আমরা যেন সিরাতে মুস্তাকিমে থাকতে পারি, আল্লাহর দাসত্ব থেকে দুনিয়া থেকে বিদায় নিতে পারি।